আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি রাশিয়া ন্যাটো যুদ্ধে রূপান্তরিত হওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে? কিংবা এমন কোনো চিন্তাভাবনা কি কারো মাথায় কাজ করছে যে এই যুদ্ধটা শুধু ইউক্রেনের সঙ্গে নয়, পুরো ন্যাটোকে এই যুদ্ধে সরাসরি জড়িয়ে ফেলার কোনো চিন্তাভাবনা কি কারো মাথায় কাজ করছে? এই যে এত বড় একটা সংশয়, বিপর্যয়কর ভয়াবহ একটি আশঙ্কা সামনে এলো, এটি এসেছে পোল্যান্ড রাশিয়ার কিছু ড্রোন গুলি করে ভূপাতিত করার পর। পোল্যান্ড অভিযোগ করেছে যে বেশ কিছু রাশিয়ার ড্রোন পোল্যান্ডের আকাশ সীমা লঙ্ঘন করে তাদের সীমানার ভিতরে ঢুকে গেছে এবং পোল্যান্ড গুলি করে, মানে সেদেশের সেনাবাহিনী গুলি করে রাশিয়া সেই ড্রোনগুলোকে ভূপাতিত করেছে এবং ড্রোনের একটা সংখ্যাও বলা হয়েছে, সেটি হলো 19টি। এখন পোল্যান্ড বলছে যে এটি তাদের নাগরিকদের নিরাপত্তার জন্য একটা বড় ধরনের হুমকি, এটা একটা বড় ধরনের উস্কানি, বিশেষ করে পোল্যান্ডের জন্য এবং ইউরোপের জন্য। এখন যদি সত্যি সত্যি রাশিয়া পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে এবং এটিকে যদি রাশিয়ার আক্রমণ হিসেবে ধরা হয়, অর্থাৎ পোল্যান্ড যদি আক্রান্ত হয়ে থাকে, তাহলে এর ফলাফল কি দাঁড়ায়? ফলাফল ভয়াবহ। সেটি হলো যে পোল্যান্ড ন্যাটোভুক্ত একটি দেশ। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনে 32টি দেশ রয়েছে এবং এই ট্রিটির 5 অনুচ্ছেদে বলা আছে যে ন্যাটোর কোনো একটি দেশ যদি আক্রান্ত হয় তাহলে ধরে নেওয়া হবে যে বাকি সব দেশগুলো আক্রান্ত হয়েছে। অর্থাৎ 32টি দেশকেই আক্রমণ করে বসেছে রাশিয়া, এমন একটা অনুবাদ হয় যদি সত্যি সত্যি রাশিয়া পোল্যান্ডে আক্রমণ করে বসে। এখন পোল্যান্ড বলছে যে তারা রাশিয়ার ড্রোন ভূপাতিত করেছে, রাশিয়ার ড্রোন তাদের আকাশ সীমা লঙ্ঘন করেছে এবং এটি ন্যাটোর জন্য একটা বড় ধরনের উস্কানি। ন্যাটোভুক্ত দেশগুলো এবং ইউরোপের দেশগুলো এই ঘটনার নিন্দা করেছে। বিশেষ করে ইউক্রেন বলেছে যে রাশিয়া আসলে এক ধরনের বড় ধরনের উস্কানি দিয়েছে। রাশিয়া হলো এখানে আক্রমণ করে দেখতে চায় যে ন্যাটো কি প্রতিক্রিয়া দেখায় এবং এজন্যে তাদের অনেকেরই ধারণা যে রাশিয়া হয়তো কিছু ডেকয় ড্রোন, ডেকয় ড্রোন হলো যার ভিতরে কোনো রকম বিস্ফোরক থাকে না, এটি গেলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাকে চিহ্নিত করার জন্য গোলা ছুড়ে দেয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করার জন্য বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত মিসাইল ফুরিয়ে ফেলার জন্য এই ডেকয় ড্রোনগুলোকে দেয়া হয়। আবার অনেক সময় এমন হয় যে ডেকয় ড্রোন দিয়ে ব্যস্ত রাখা হয় সেদেশের সেনাবাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে, তারপর আসল ড্রোন দিয়ে মানে বিস্ফোরক ভর্তি ড্রোন দিয়ে বা মিসাইল দিয়ে আক্রমণ করা হয়। তাহলে এই এখন ইউরোপ এবং ন্যাটোর দিক থেকে এই পরিস্থিতি। উল্টো দিকে রাশিয়া বলছে যে পোল্যান্ডকে আক্রমণ করার কোনো ইচ্ছা রাশিয়ার ছিল না।
তাহলে রাশিয়া যে কথাটি বলছে এর একটা সহজ সরল অর্থ আমরা এটি করতে পারি যে আসলে রাশিয়ার কোনো ইচ্ছে নেই পোল্যান্ডকে আক্রমণ করার এবং রাশিয়া ন্যাটোভুক্ত কোনো দেশকে আক্রমণ করতে চায় না। এখন অতীতের যে ইতিহাস আছে তা যদি পর্যালোচনা করি আমরা, তাহলে আমরা দেখব যে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করেছে এবং অন্যান্য ন্যাটোভুক্ত যে দেশগুলো রয়েছে যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইউক্রেনকে যেসব দেশগুলো সহায়তা করে সেসব দেশকে আক্রমণের হুমকি দিয়েছে, কিন্তু কখনো রাশিয়া আক্রমণ করেনি, অর্থাৎ যুদ্ধটাকে ন্যাটোভুক্ত দেশের ভেতরে ছড়িয়ে দেয়নি। এই যেমন ধরেন রাশিয়া একবার বলেছে যে যে দেশ থেকে কোনো বিমান উড়ে এসে এই যুদ্ধক্ষেত্রে আক্রমণ করবে, তাহলে রাশিয়া ধরে নেবে যে সেই দেশ রাশিয়ার আক্রমণের বৈধ লক্ষ্যবস্তু। আবার রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করার নীতিমালা পরিবর্তন করেছে। সেখানে বলা হয়েছে যে কোনো দেশ যদি ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়, সেসব ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন যদি রাশিয়ার আন্তর্জাতিক স্বীকৃত সীমানার ভেতরে আক্রমণ করে এবং যেই দেশ ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দিয়েছে সেই দেশ যদি পারমাণবিক অস্ত্রধারী হয়, তাহলে সেই দেশে একটা পারমাণবিক হামলা করা রাশিয়ার বৈধ অধিকার হবে বা ওই দেশটি আক্রমণ করার জন্য রাশিয়ার একটা বৈধ লক্ষ্যবস্তু হবে। এরকম আমরা দেখেছি যে এরকম হুমকি রাশিয়ার তরফ থেকে দেওয়া হয়েছে, কিন্তু রাশিয়ার আসলে যুদ্ধটা ছড়িয়ে দেয়নি। আবার আমরা যুক্তরাষ্ট্রের তরফ থেকেও দেখেছি যে জো বাইডেনের সময়ে যুক্তরাষ্ট্র অস্ত্র দিয়েছে বটে, অর্থ দিয়েছে বটে, কিন্তু রাশিয়ার ভেতরে আক্রমণ করার অনুমতি দেয়নি। আবার যখন কোরসকে উত্তর কোরিয়ার সেনারা যুদ্ধে লড়াই করছে এই খবরটি যখন জানতে পারল, তখন জো বাইডেন অনুমতি দিয়েছিলেন যে ইউক্রেন যুক্তরাষ্ট্রের আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াকে আক্রমণ করতে পারবে। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসলেন তখন এই কিছুদিন আগে আমরা নিউজে দেখেছি যে পেন্টাগন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণ করা পিছিয়ে দিয়েছে, মোটামুটি কৌশলে ইউক্রেনকে তারা অনুমতি দেয়নি। এবং জার্মানির ক্ষেত্রে আমরা দেখেছি যে জার্মানির টাউরাস ক্ষেপণাস্ত্র জেলেন্সকিকে দেয়নি, কারণ এসব কিছুই করা হয়েছে এই যুদ্ধ যেন ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করার জন্য। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের দেশগুলো, পোল্যান্ড এবং তারা এটি বলার চেষ্টা করছে যে রাশিয়া উস্কানি দিচ্ছে যে ন্যাটোভুক্ত দেশে তারা রাশিয়া ড্রোন পাঠিয়ে দিয়েছে, এটা একটা গুরুতর উস্কানি ইত্যাদি ইত্যাদি বলছে। অর্থাৎ তাহলে কি এ বিষয়টি এরকম সামনে আসছে যে ন্যাটোভুক্ত দেশগুলো কি এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বা রাশিয়াকে কোনো রকম ছাড় দেবে না, এরকম বিষয় কি হতে পারে? ন্যাটো ইউক্রেনকে সহায়তা করছে, অস্ত্র দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, নানানভাবে সহায়তা করছে, কিন্তু রাশিয়ার বিরুদ্ধে ন্যাটো কিন্তু সরাসরি যুদ্ধ ঘোষণা করেনি এবং এই যুদ্ধে নেই। আবার এইসব যুদ্ধের মীমাংসা বিষয়ে ইউরোপের যেসব বৈঠকগুলো অনুষ্ঠিত হয় সেখানে কিন্তু ন্যাটোর একজন প্রতিনিধি উপস্থিত থাকেন, এসব বিষয়গুলো আছে।
কিন্তু আবার স্পষ্ট সরাসরি ন্যাটোর সঙ্গে রাশিয়ার কোনো যুদ্ধ পরিস্থিতি নেই। সুপ্রিয় দর্শক, পোল্যান্ড হলো ইউক্রেনের পাশের সেই দেশটি যেখানে প্রথমে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র আসে এবং তারপর পোল্যান্ড থেকে অস্ত্রগুলো ইউক্রেনে যায়। এবং পোল্যান্ড একটা ভয়ের মধ্যে থাকে যে যদি রাশিয়া ইউক্রেনকে জয় করে ফেলে, দখল করে ফেলে, তাহলে পরে রাশিয়া পোল্যান্ডে আক্রমণ করবে। এবং রাশিয়ার আক্রমণ থেকে নিজেদের বাঁচানোর সম্ভাব্য উপায় হিসেবে পোল্যান্ডের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি যথাক্রমে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের কাছে গিয়ে বারবার বলেছে যে এই দুটি দেশ যেন তাদের সামরিক অস্ত্রের একটা ঘাঁটি পোল্যান্ডে স্থাপন করে, যাতে রাশিয়ার বিরুদ্ধে তারা সবচেয়ে ভালো ডিফেন্স তৈরি করতে পারে। সুতরাং আমরা এখন দেখতে পাচ্ছি যে পোল্যান্ড এখন যেসব কথাগুলো বলছে এবং এমনকি ইউরোপের গণমাধ্যমগুলো রাশিয়া যে ব্যাখ্যাটি দিয়েছে যে রাশিয়ার কোনো ইচ্ছা ছিল না পোল্যান্ডের ভিতরে তাদের ড্রোন পাঠানোর বা আক্রমণ করার, এই বিষয়টিরও নানা রকম ব্যাখ্যা করছে। এই যেমন তারা বলছে যে রাশিয়া এই ব্যাখ্যার ভিতরে অনেক কিছু অস্পষ্টতা রেখেছে, রাশিয়া ইচ্ছা করেই এই ড্রোন পাঠিয়ে দিয়েছে কিনা তা নিশ্চিত করেনি, রাশিয়া ড্রোন পাঠিয়েছে কিনা তা স্বীকার করেনি এবং নানা রকম অস্পষ্টতা তারা তৈরি করেছে। সুতরাং এখন এই মুহূর্তে এই বিষয়টি ইউরোপে ন্যাটোভুক্ত দেশগুলোতে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে, এর নানা দিকগুলো বিচার বিশ্লেষণ করা হচ্ছে এবং রাশিয়া বলছে যে রাশিয়া আসলে পোল্যান্ডকে আক্রমণ করেনি, এটি হলো রাশিয়ার ভাষা। সুতরাং রাশিয়া যদি পোল্যান্ডে আক্রমণ না করে তাহলে ন্যাটোভুক্ত দেশের তো আর এই যুদ্ধে জড়ানোর কিছু নেই। কিন্তু ন্যাটো যদি এটা মনে করে যে রাশিয়া সত্যি সত্যি ন্যাটোভুক্ত একটা দেশে আক্রমণ করেছে, তাহলে বিষয়টি একটা গুরুতর দিকে রূপ নিতে পারে। এই পরিস্থিতিতে পোল্যান্ডের কর্তৃপক্ষের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প টেলিফোনে কথা বলবেন বলে জানা গেছে এবং ডোনাল্ড ট্রাম্প কথা বলার পর এ বিষয়টি বোঝা যাবে, কারণ রাশিয়ার সঙ্গে মানে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক বেশ ভালো এবং ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা মধ্যস্থতা করছিলেন, যে উদ্যোগ এখন আপাতত থেমে আছে। পরিস্থিতি কোন দিকে যাবে সেটি দেখার বিষয়। আপনাদের কি কোনো ধারণা আছে সুপ্রিয় দর্শক? তাহলে কমেন্টে জানাতে পারেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।